সাধারণত নবজাতক মানে আঠাশ দিনের কম বয়সী শিশু। জন্মের বাহাত্তর ঘন্টা পর নবজাতককে প্রথম গোসল করানো হয়, সেটা শীত বা গ্রীষ্ম যে সময়ই হোক। নবজাতক অবস্থায় সপ্তাহে দুই বা তিন দিন গোসল করানো উচিত। এরপর একটু বড় হলে প্রতিদিন গোসল করানো যেতে পারে। শিশুকে গরম রাখা যে কোনো সময় খুবই গুরুত্বপূর্ণ। শীতকালে সেটা আরও বেশি জরুরি। এই সময় বাতাসের আর্দ্রতা কম থাকায় ত্বক শুষ্ক থাকে, ত্বকে বিভিন্ন ধরনের সংক্রমণ হতে পারে। এই জন্য এক বছরের বেশি বয়সী শিশুদের নিউমোনিয়া বা সর্দি কাশির লক্ষণ না থাকলে প্রতিদিন গোসল করানোই ভালো। অতিরিক্ত শীত পড়লে এক বা দুই দিন অন্তর গোসল করানো যেতে পারে। গোসল প্রতিদিন করানো সম্ভব না হলে কুসুম গরম পানিতে তোয়ালে ভিজিয়ে ভালো করে শিশুর শরীর স্পঞ্জ করিয়ে দেয়া যেতে পারে। আর শিশুকে শীতকালে গোসল করানোর সময় যেসব বিষয় অবশ্যই মনে রাখবেন। শিশুকে প্রতিদিন একই সময়ে গোসল করানো উচিত, এতে শিশুর মধ্যে নিয়মানুবর্তিতা গড়ে ওঠে। শিশুর খাওয়া বা ঘুমানোর সময় গোসল করানো উচিত নয়, এতে শিশুর মেজাজ খিটখিটে হয়ে যায়। খেয়াল রাখবেন শিশুর গোসলের স্থানটি যেন উষ্ণ হয়, সেখানে যেন ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। গোসলের আগে শিশুর গায়ে প্রাকৃতিক কোনো তেল লাগানো যেতে পারে, তবে শিশুর ত্বকে কোনো সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া তেল লাগাবেন না। পানি ঠান্ডা বা খুব গরম হওয়া উচিত নয়। কুসুম গরম পানিতে শিশুদের গোসল করানো উচিত। শিশুর গায়ে পানি দেওয়ার আগে হাতে লাগিয়ে দেখে নেওয়া উচিত খুব বেশি গরম কিনা। শিশুকে বেশিক্ষণ ধরে গোসল করানো উচিত নয়। পাঁচ থেকে দশ মিনিটের গোসলই শিশুর জন্য যথেষ্ট। আর শিশুকে গোসলের পর যে পোশাক পরাবেন সেটা হাতের কাছে রাখবেন, যেন মুছিয়ে দেওয়ার সাথে সাথে পরিয়ে দিতে পারেন। গোসল করানোর পরেই মাথা আর কান ভালো করে মুছে দিবেন। কানের ভেতরে যেন পানি না ঢোকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। চুল লম্বা হলে এদিকে আরও বেশি নজর দিতে হবে, কারণ শরীর শুকনা থাকলেও ভেজা চুলের কারণে বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। গোসলের পর বাচ্চার গায়ে বয়স উপযোগী ময়শ্চারাইজার লাগানো যেতে পারে, এতে ত্বক শুকিয়ে খসখসে হয়ে যাওয়া থেকে রক্ষা পাবে। শিশুকে কোনো অবস্থাতে গোসলের জন্য পানির কাছে একা যেতে দিবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।